আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের একটু দাম জানবো। আসসালামু আলাইকুম দোকানদি, আজকে আপনাদের বাজারের কি পরিস্থিতি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের একটু বলবেন?
আজকের বাজারের পরিস্থিতি আগের মতোই।
আগের মতো বলতে চাল কত করে বিক্রি করছেন?
চাল কি চাল?
28, 29, 28, 60 টাকা।
28, 60 টাকা।
আর মিনিকেটটা?
মিনিকেট 75।
75। আর মুসুরির ডাল এটা কত করে?
140।
140। আর এই ইন্ডিয়ান এটা?
110।
এর দাম বাড়া কমার কারণ?
দাম বাড়া কমার কোনো কারণ নেই, এখনো তো আগের দামেই বেচতেছি।
আচ্ছা আচ্ছা। আর এই যে বুটের ডাল এটা?
বুটের ডাল 140 টাকা কেজি।
এটাও 140 টাকা। মুগের ডাল কত করে?
মুগ ডাল 180 টাকা।
মুগের ডাল 180।
ভাই,
এই চালটার দাম কত করে?
কফি পাতা হচ্ছে আপনার 15 পিস।
কফির পাতা হলো 15 পিস।
আচ্ছা, এখন আপনাদের তেলের দাম কত করে পড়ছে?
তেল 810 টাকা 5 লিটার।
5 লিটার 810 টাকা। আর 1 লিটার কত করে পড়ছে?
167।
167। তো ঠিক আছে দর্শক, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। দর্শক, আজকে বিডিআর মার্কেটের চালের দোকানে আমি কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম। আজকে আপনারা চাল কত করে বিক্রি করছেন বা বাজারের পরিস্থিতি কিরকম?
আগের মতো স্বাভাবিক আছে।
কোন চাল কত করে বিক্রি করছেন?
মিনিকেট 72, নাজির শাইল 75।
আর 28, 28, 60 টাকা করে। আর এমনি যে আপনারা এই যে তেল বিক্রি করছেন, তেল কত করে?
ওগুলো আগের দামে আছে, সেম দামে।
আটা?
আটাগুলো আগের দামে।
আচ্ছা, এই জায়গায় দেখলাম কিছু বাদাম আছে, বাদাম আছে কাজু বাদাম, পিস্তা বাদাম।
কাজু বাদাম দাম বাড়ছে।
দাম বাড়ছে। আগে কত ছিল?
আগে তো কিনা পড়তো আপনার 13.5, 14, এখন কিনা পড়ে 1640, 50 কিনা পড়ে।
বিক্রি করছেন কত করে?
বিক্রি হতো 17.5, 1700।
1750, 1700 না? তারপরে আপনার এখানে পোলার চাউল আছে, পোলার চাউলগুলো কত করে? যেমন
চাল 100 টাকা আছে, 120 টাকা আছে, কোয়ালিটি বুঝে আর কি।
পোলার চাল। আর লাচ্চা সেমাইগুলো কত করে বিক্রি করছেন?
আচ্ছা, সেমাই হলো আপনার 50 আছে।
এর আগে কত করছিল?
আগের দামে।
এটার আসলে অনেকগুলো জিনিসে দেখলাম দাম বাড়ছে, চাউলের দামটা বেশিরভাগই মনে হয় বাড়ছে, এটার কারণ কি?
এটা কারণ আমরা বলতে পারি না, এগুলো মূলত মিলগুলো যারা, তারা আর যারা রাইস মিল, উটো মিল যারা আছে, তারা বলতে পারবে কি কারণে এরা বাড়াইতে।
আচ্ছা, আর যে মশলাগুলো আছে, মশলাগুলো কত করে বিক্রি করছেন? যেমন মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি?
ওটা খোলা নাই, ওটা রাঁধুনি বিক্রি করি।
ওগুলো শুধু রাঁধুনি বিক্রি করেন। এমনি জিরা মশলা বা এলাচ, দারচিনি?
ওগুলো আগের দামে আছে,
ওগুলো আগের দামে আছে, ওগুলো কোনো ঊর্ধ্বগতিতে নাই।
হালকা একটু টুকটাক এদিক সেদিক হয়।
লবণ কত করে বিক্রি করছেন আপনারা?
ওগুলো আগের দামে, লবণ 40 টাকা আছে।
40 টাকা আছে। তো ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। সো দর্শক, আজকে আমরা চাল আর মশলার জিনিসপত্রের দাম জানলাম। আজকে বিডিআর মার্কেটের যে পরিস্থিতি সেটা আমরা আপনাদেরকে তুলে ধরলাম। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।